লুডিস ড্রিমিং কি? যখন আপনি জানেন আপনি স্বপ্ন দেখছেন, তখন নিজে ইচ্ছে মতো নিয়ন্ত্রণ করতে পারেন। এ ব্যাপারে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ঠিক কি বলা হচ্ছে? হিন্দু ধর্মশাস্ত্রে বলে স্বপ্ন হলো জীবনের অন্য এক স্তর, সেখানে আত্মা, দেবলোক, পিতৃলোক ঘুরে বেড়ায়। ইসলাম ধর্মে স্বপ্ন তিন ভাগ করে বলছে। প্রথম, সৎ স্বপ্ন ঈশ্বরের পক্ষ থেকে, দ্বিতীয় শয়তানের স্বপ্ন এবং তৃতীয় মনের খেলা। খ্রিস্টান ধর্মেও অনেকেই ঈশ্বরের বাণী পেয়েছে স্বপ্নের মাধ্যমে। বৌদ্ধ ধর্মে বলছে স্বপ্ন জীবনের মায়ার আরেক প্রকাশ। এখন আমরা এটাকে যদি যুক্তির চোখে দেখি, সত্যি কি স্বপ্ন ভবিষ্যৎ বলে দেয়, যেখানে বিজ্ঞানের পক্ষে সোজাসুজি কিছু বলে না?